হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আপনারা বাচ্চাদের প্যান কার্ড করবেন। আমি আজকে দেখাবো UTI পিএসসি লগ ইনে কিভাবে আপনারা বাচ্চাদের প্যান কার্ড করবেন, অর্থাৎ minor pan card করবেন। minor pan card করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনার আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি শুরু করার আগে সমস্ত বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো শুরুতেই আমি official portal U T I P S A log in আমি করে নিয়েছি। লগ ইন করার পরে আপনাদের এরকমই হোম পেজ দেখাবে। হোম পেজ দেখানোর পরে আপনারা যেভাবে নিউ প্যান কার্ড করেন সেই নিউ প্যান কার্ড অপশানে যাবেন। যার পর প্যান অ্যাপ্লিকেশান থেকে আপনারা অ্যাপ্লিকেশন অ্যালটমেন্ট প্যান এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা এটা ওকে করে দেবেন। ওকে করার পর দেখুন এখানে ফিজিক্যাল মোড, ডিজিটাল মোড আছে, তো ফিজিক্যাল মোডেই আপনারা রাখবেন। রাখার পরে এখানে আপনারা কি করবেন, এখানে ইন্ডিভিজুয়ালি ওকে করে দেবেন। করার পর এখানে ওয়েদার আর your defence এটা আপনারা নো করে দেবেন, আর বোথ ফিজিক্যাল ই প্যান এটা আপনাদের ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে নেমে চলে আসবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন একটা রেফারেন্স নম্বর আপনাকে দিয়ে দেবে, এটা আপনারা ওকে করে নেবেন। ওকে করার পরে কি করবেন, আপনারা এখানে ডিটেলসগুলো ফিল করবেন। পার্সোনাল ডিটেলসের ঘরে আপনারা পার্সোনাল ডিটেলসটি ফিল করবেন। এখানে দেখুন ফুল নেম দেওয়া আছে, যিনি অ্যাপ্লিকেশন করছেন বা যা যে বাচ্চার অ্যাপ্লিকেশন করা হচ্ছে তার ফুল নেমটি এখানে দিয়ে দেবেন। এখানে আপনি আগে শ্রী শ্রীমতী যেটা হবে সেটা আপনারা ক্লিক করে নেবেন, ফার্স্ট নেম দিয়ে দেবেন, তারপর এখানে লাস্ট নেম দিয়ে দেবেন, তারপর এখানে মিডিল নেম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নেম অন কার্ড এটার অটোমেটিক উপরেগুলি ফিল করলে অটোমেটিক এখানে শো। তো এখানে first name, last name, middle name দেওয়ার পরে তারপর নিচের দিকে চলে আসবেন। Have you been known by any others name, অর্থাৎ এখানে আলাদা কোনো নাম আছে কিনা দিতে বলছি, তো এটা আপনারা নো করে দেবেন। তারপর এখানে জেন্ডার আছে, জেন্ডারটা আপনারা মেল ফিমেল যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তবে এখানে বলে রাখি কুমার কুমারী শ্রী শ্রীমতী যেটা আপনারা সিলেক্ট করবেন তার উপর ভিত্তিতে কিন্তু এখানে মেল ফিমেলটা অটোমেটিক চলে আসবে। তারপরে নিচে চলে আসবেন, আসার পর দেখুন এখানে ডেট অফ বার্থ দেখাচ্ছে, এই ঘরে আপনি ডেট অফ বার্থ। তারপর দেখুন এখানে অ্যাড্রেস ফর কমিউনিকেশান, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা রেসিডেন্ট করে দেবেন। রেসিডেন্ট করার পরে আপনারা নিচে চলে আসবেন, তারপর রেসিডেন্ট স্টেটটা আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে যা স্টেট আছে আপনার যার যার স্টেট হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে অফিস স্টেট কিন্তু এখানে কোনো কিছু সিলেক্ট করবেন না। তারপরে রিপ্রেজেন্টেটিভ স্টেট, এটাতে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, কারণ বাচ্চার যখন প্যান কার্ড হবে তখন কিন্তু সে মাইনর, অর্থাৎ আঠারো বছর হয়নি, সেক্ষেত্রে রিপ্রেজেন্টেটিভ দিতে হবে। রিপ্রেজেন্টেটিভ বাবা অথবা মায়ের আধার কার্ডের জেরক্স কিন্তু অ্যাড করতে হবে। অ্যাড করে আপনারা যখন ডকুমেন্টস আপলোড করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তার ডকুমেন্টসটা আপলোড করতে হবে, বাচ্চার আধার কার্ডের সঙ্গে বাচ্চার মা অথবা বাবার আধার কার্ডের জেরক্সটি আপলোড করতে হবে। এখানে তাই রিপ্রেজেন্টেটিভ স্টেটটা আপনারা দিয়ে দেবেন ওয়েস্ট বেঙ্গল। রিপ্রেজেন্টেটিভ অ্যাড্রেসটা কিন্তু আপনাকে ফিল করতে হবে। রিপ্রেজেন্টেটিভ অ্যাড্রেসের ঘরে আপনার বাবা অথবা মা যার আধার কার্ড দেবেন তার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটি ফিল করে দেবেন। তো এখানে রিপ্রেজেন্টেটিভ স্টেট সিলেক্ট করার পরে তারপর দেখুন এখানে আধার নম্বর দেবেন। আধার নম্বর দিয়ে ওকে করলে আধার নম্বর রিএন্টার করতে বলবে, আপনারা রিএন্টার আধার নম্বর দেবেন। দেওয়ার পর নিচের দিকে তো রিপ্রেজেন্টেটিভ স্টেট সিলেক্ট করার পরে এখানে applicant Aadhaar details, Aadhaar details দেওয়ার পরে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি এখানে ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো আমি সব কিছু ফিল করে দিয়েছি, এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সট স্টেপে ক্লিক করার পরে এখানে দেখুন ডকুমেন্টস ডিটেলস, ডকুমেন্টস ডিটেলস কিন্তু আপনাকে সিলেক্ট করতে বলছে। তো এখানে আপনারা সবগুলোই আধার কার্ড করে দেবেন, এখানে সবগুলোই আপনারা আধার কার্ড সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, তারপর মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস দিতে বলছে। তো এখানে আপনারা মোবাইল নম্বরে সিলেক্ট করবেন। এখানে যিনি আবেদন করছেন সেই বাচ্চার পরিবারের তার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। তারপর এখানে ইমেল আইডিটি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন, পেরেন্ট ডিটেলস, এখানে বাবা অথবা মায়ের নাম এখানে দিতে বলছে। যদি বাবার নাম দেন তাহলে এটা নো করে দেবেন। নো করে বাচ্চার বাবার নামটি এখানে ফার্স্ট নেমটি ফিল করে দেবেন, তারপরে লাস্ট নেমটি এখানে দিয়ে দেবেন, তারপরে মিডিল নেমটি এখানে, তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে ফাদার্স নেমটি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনারা নেক্সট স্টেপে ক্লিক করবেন। দেন নেক্সট পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ফিল করতে বলছে। তো এখানে ফ্ল্যাট ডোর ব্লক নাম্বার যেখানে দেওয়া আছে এখানে আপনারা কেয়ার অফ তার বাবার নামটি লিখে দেবেন। তারপরে নেম অফ the village, এখানে গ্রামের নামটি দিয়ে দেবেন। তারপরে name of the post office, এখানে পোস্ট অফিসের নামটি দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে এরিয়া দিয়েছে, সাব ডিভিশন দিয়েছে, তো যার যেটা সাব ডিভিশন হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্টে আপনারা আপনার যে যার ডিস্ট্রিক্ট হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপর এখানে পিনকোড দিয়ে দেবেন। পিনকোড দেওয়ার পর এখানে ইন্ডিয়া অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পরে অফিস অ্যাড্রেসটা আপনারা ছেড়ে দেবেন। তারপরে ইনকাম যে প্রুফ বা সোর্স অফ ইনকাম, সেই সোর্স অফ ইনকামটা এক বক্সে ফিল করে দেবেন, সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পরে দেখুন এখানে এও কোডগুলি অটোমেটিক বসে যাবে। তারপর দেখুন রিপ্রেজেন্টেটিভ অ্যাসেস অ্যাড্রেস ডিটেলস, এখানে রিপ্রেজেন্টেটিভ অ্যাড্রেসটি কিন্তু ফিল করতে হবে। এখানে আপনি যার আধার কার্ড দেবেন অর্থাৎ বাবা অথবা মায়ের, তার অ্যাড্রেসটি এখানে ফিল করে দেবেন। তো প্রথমে শ্রী শ্রীমতী আপনারা যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি বাবা হন তাহলে এখানে শ্রী করে দেবেন, শ্রী করে দিয়ে তার লাস্ট নেমটা এখানে দেবেন। তারপরে এখানে ফার্স্ট নেমটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে মিডিল নেমটি দিয়ে দেবেন। তারপরে এখানে ব্লক ডোর ব্লক নাম্বার যেটা হবে আপনার সেটা দিয়ে দেবেন। তারপরে নেম অফ the village, এখানে গ্রামের নামটি বসিয়ে দেবেন। তারপরে এখানে পোস্ট অফিসের নামটি বসিয়ে দেবেন। তারপরে এখানে সাব ডিভিশন যেটা হবে আপনাদের সেটা আপনারা বসিয়ে নেবেন। তারপর এখানে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এখানে পিনকোডটি দিয়ে দেবেন। পিনকোডটি দিয়ে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে হিমসেলফ হারসেলফ বলছে এখানে, এটাই আপনারা প্রথমটাই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে অটোমেটিক ভেরিফাই নেমটি চলে আসবে। তারপর এখানে ভেরিফিকেশান প্লেস আপনাদের যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার থানার নামটি এখানে বসিয়ে দিতে পারেন বা আপনার গ্রামের নামটি এখানে বসিয়ে দিতে পারেন। বসিয়ে দেওয়ার পরে নেক্সট স্টেপে ক্লিক, নেক্সটে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ডকুমেন্টস আপলোড অপশান দিয়েছে, তো এখানে ডকুমেন্টস আপলোড আপনাকে করতে হবে পরবর্তী স্টেপে। তো এখানে আপনার যাটা আছে সেগুলো সব কিছু ঠিক থাকবে। তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল সাবমিট হয়ে যাবে। এখানে দেখুন আপনাকে অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা কুপন নাম্বার আপনাকে একটি দিয়ে দিবে। এখানে দেখুন ডাউনলোড পিডিএফ ফর্ম, অর্থাৎ আপনি এই পিডিএফ ফর্মটি যদি ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনি যেগুলি ফিল করেছেন সেই ফিল ফর্মটি বেরোবে। এই ফিল ফর্মে আপনারা কি করবেন, আপনারা দুধারে দুটো ফটো লাগিয়ে প্রথম পেজে উপরের দিকে দুধারে দুটো ফটো লাগিয়ে কাস্টমারের সিগনেচার করে নেবেন। এক্ষেত্রে বাচ্চার প্যান কার্ডের ক্ষেত্রে বাচ্চা প্যান সিগনেচার করতে পারেন না, সেক্ষেত্রে বাচ্চার বাড়ির বাবা অথবা মায়ের কাছ থেকে সিগনেচারটি করে নেবেন। তো এই ফর্মটি আপনারা সিগনেচার এবং ফটো লাগিয়ে আপনারা আপলোড করতে পারেন, না হলে আপনারা অফলাইন ফর্ম বের করে সেখানেও সিগনেচার ফটো লাগিয়ে আপনারা ফিল করে সেই ফর্মটি অফলাইন ফিল করে সেই ফর্মটিও আপলোড করতে পারেন। তারপর এখানে প্রিন্ট অপশান দিয়েছে, এখানে এই রিসিপ্টটি যদি কাস্টমারকে দিতে চান সেক্ষেত্রে আপনারা এটা প্রিন্ট করে নিতে পারেন। তো এটা আমি ক্লোজ করে দেবো। এরপরে আপনি দেখাবো আপনারা ডকুমেন্টস কীভাবে আপলোড করবেন। এটা আমি ক্লোজ করে দিলাম। ডকুমেন্টস আপলোড করার জন্য কী করতে হবে, এখানে নিউ প্যান অপশানটি দেওয়া আছে, আপনারা ডকুমেন্টসের ঘরে যাবেন, ডকুমেন্টসের ঘরে আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন। আপলোড ডকুমেন্টসে ক্লিক করলে দেখুন এখানে ক্রপ অ্যান্ড আপলোড আছে, এখান থেকে আপনারা আপলোডটি করতে পারবেন। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে ডকুমেন্টস আপলোড করতে হয়। তো এই ভিডিওতে আমি দেখালাম বাচ্চাদের কীভাবে প্যান কার্ড করতে হবে, বাচ্চাদের প্যান কার্ড করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু ডিটেলস বিস্তারিত এই ভিডিওতে আমি দেখালাম। তো আপনাদের বলে দিই ইউটিআইতে আরও কিছু অপশান সম্পর্কে। ইউটিআইতে আপনারা যখন প্যান কার্ড আবেদন করেন সেক্ষেত্রে আবেদন করতে করতে অনেক সময় পেজ প্রবলেম বা সার্ভার ইস্যু বা অন্য কিছু সমস্যার জন্য আপনাদের আবেদনটি মাঝখানে থেমে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিউ প্যান অপশানে যাবেন। আসার পরে দেখুন এখানে প্যান অ্যাপ্লিকেশান আছে, প্যান অ্যাপ্লিকেশান থেকে দেখুন পেন্ডিং অ্যাপ্লিকেশান, এইখানে ক্লিক করে আপনারা কি করবেন, পুনরায় আপনারা আবেদনটি করতে পারেন। পুনরায় যতটাই করেছিলেন ঠিক ততটাই থাকবে, তারপর থেকে আপনারা করতে পারবেন। তারপর দেখুন এখানে যদি আপনারা ই সাইন কমপ্লিট না করতে পারেন সেক্ষেত্রে ই সাইন, এটা ডিজিটালের ক্ষেত্রে ই সাইন এখান থেকে কমপ্লিট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, আমি দেখালাম এই ভিডিওতে বাচ্চাদের প্যান কার্ড কীভাবে করতে হয়। যদি আপনাদের এই ভিডিওতে কোনো রকম কোয়ারি বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিও ডেসক্রিপশানে আমি এর আগের কয়েকটি ভিডিও দিয়ে রাখ লিঙ্ক দিয়ে রাখবো, প্যান কার্ড কীভাবে করতে হয়, বড়দের ক্ষেত্রে প্যান কার্ডের কারেকশান কীভাবে করতে হয় বা প্যান কার্ডের কয়েকটি অপশান সম্পর্কে, এখানে যে অপশানগুলি দেওয়া আছে এই অপশান সম্পর্কে আপনাদের দেওয়া আছে, ভিডিও করা আছে, সেই ভিডিওর লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পারেন ভিডিওগুলি। আর এই ভিডিওটি যদি আপনাদের সহায়তা করে থাকে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে আপনার বাচ্চার প্যান কার্ড কীভাবে করতে হয় তাদের জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।